হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Sohom babu vlogs-এ সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে অনেক দিন পরে একটা অর্ডার এসেছে, স্টিকারের অর্ডার, 60 পিস, মানে অনেকটাই কাজ, যেটা অনেকটাই সময় লাগে। তো সেই কাজ চলছে মেশিনে। দেখো আজকে সকালবেলা মানে ব্লগটা শুরু করছি দোকান থেকেই। তো দেখো আজকে দোকানে সকালবেলা একটা অর্ডার এসেছে। তো দুটো কাজ একসঙ্গে করা সম্ভব হয় না, এদিকে টায়ারের কাজ করবে না স্টিকারের কাজ করবে। তো সেই মতো ছোটোখাটো স্টিকারের কাজগুলো করতে থাকে, যখন টায়ারের কাজ থাকে না তখন করে। আর আজকে সকালবেলা একটা অর্ডার এসেছে। আর আজকে টায়ারের কাজটারও চাপ খুব একটা ছিল না, মানে যেদিন যেমন কাজ হয়, ব্যবসা জিনিসটাই তো এমন যে সবসময় খুব হবে তা নয়। তো 60 পিস মালের অর্ডার এসেছিলো, বেশি বড় বড় লেখাও না, কয়েকটা অক্ষর লেখা, তাও অনেকটা সময় লাগে। 60 পিস মালটা তো আর কম না। তো সেই কাজ চলছে, ওদিকে মেশিনে কাটিং চলছে আর এদিকে ও ছিটছে। আমাকে বলেছিল, তো সকাল টাইমটা আমার সময় হয়নি, কারণ বাড়িতে অনেক কাজ থাকে, সকালবেলা সমস্ত কাজ করে উঠতে হয়। এই যে ওই একটা পেজ ছেটা হচ্ছে, আর এই একটা পেজ, আর মেশিনে একটা রয়েছে, আর ওই যে পিছন দিকে একটা রাখা আছে। মানে 4টে 5টা পেজ মিলিয়ে করেছে, একসাথে তো আর 60 পিস মাল বের করা যায় না। তাই এই যে খানটা করে মেপে মেপে কেটে নিয়ে বের হয়েছে। তো সেগুলো ও দোকানে বসে বসে ছিটছিল, ওদিকে মেশিনে কাজ চলছে আর এদিকে ছেটা চলছে। স্টিকারের কাজ ছিটতে বেশ ভালোই লাগে, ডিজাইন যদি ভালো মতো বোঝা যায় ছিটতে ভালো লাগে, আর ডিজাইন যদি না বুঝতে পারা যায় ছিটতে গেলে তো মহা মুশকিল। মানে এগুলো বড় বড় লেখা, যার কারণে এগুলো অসুবিধা হয় না ছেটার, কিন্তু যেগুলো ছোটোখাটো ডিজাইন হয় সেই ডিজাইনগুলো তুলতে অনেকটা কষ্ট হয়। আর আমি সবে সবে শিখেছি স্টিকার ছেটা, যে আমি যে খুব ভালো পারি তাও না। আর আমি অনেকবার নষ্ট করে ফেলেছি স্টিকার ছিঁড়তে গিয়ে তাড়াহুড়োর মধ্যে, যার জন্য আমি সাহস করে এখন হাত দিতে পারি না। একটা জিনিস নষ্ট হওয়া মানে যা না ইনকাম হয় তার থেকে বেশি লস হয়ে যায়, লাভের থেকে লস বেশি হয়ে যায় এই জিনিসটাতে। আর টায়ারের কাজটা হচ্ছে ও পরিশ্রম করে তো, যার জন্য ওটা ওর মজুরিতে লাভ। আর এই কাজের এই মালগুলোর দাম অনেক, যার জন্য যদি নষ্ট হয় একটা স্টিকার তো অনেকটাই লস হয়ে যায়। তো যাই হোক, এই যে স্টিকার এদিকে ছেটা চলছে।
আর গরম তো প্রচণ্ড গরম পড়েছে আমাদের এখানে, অনেক জায়গায় মানে গরমটা ভালোই পড়েছে এবছর, যে শুধু আমাদের এখানে তা নয়, সব জায়গায় প্রচুর গরম। অন্যান্য বছরের থেকে এবছর প্রচণ্ড গরম পড়েছে। তো আমি এসেছিলাম দোকানে জিজ্ঞেস করতে যে আসতে হবে কি। আর এদিকে আরেকটা মাল ছেটা চলছিল যেটা মেশিনে, সেটা এই যে কাঁচি দিয়ে কেটে বের করে নিচ্ছে। মানে স্টিকারের রিলটা তো অনেকটা বড়, যার জন্য এই যে কিছুটা করে স্টিকার ডিজাইন বের করে নিয়ে কেটে বের করে নিচ্ছে, তারপর এগুলো ছিঁড়তে হবে। তো আর এদিকে দেখো এই যে বক্স দেখতে পাচ্ছ, এগুলো আমাদের নিজস্ব বক্স, একটা না তিন তিনটে, এই একটা আর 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 ওই সাইডে দুটো রয়েছে। তো এই যে এই একটা আর ওই একটা, মোট তিনটে বক্স। তো এই তিনটে বক্স দোকান যদি সারাদিনে 8 থেকে 9 ঘন্টা খোলা থাকে, তো এই যে দেখতে পাচ্ছ কম্পিউটারে গান চলছিল, আর এই যে এই লেখাগুলো আবার ওই যে কাটিং করতে দেওয়া হবে। তো এই তিনটে বক্স হচ্ছে সারাদিনে 8 থেকে 10 ঘন্টা যদি দোকান খোলা থাকে তো 8 ঘন্টা অবশ্যই চলবে সারা দিন, যতক্ষণ দোকান খোলা থাকে ততক্ষণ এই তিনটে বক্স চলে। তবে আস্তে চলে না, ভালোই জোরে চলে। প্রথম প্রথম অসুবিধা হতো, কিন্তু এখন আর অসুবিধা হয় না, গান শুনে শুনে সেটিং হয়ে গেছে। তো ওদিকে স্টিকারের কাজ করতে করতে এখানে একটা টায়ারের কাজ এসেছিলো। তো টায়ারের কাজগুলো আমাকে মানে ওকে আগে ছাড়তে হবে, স্টিকারের কাজটা পরে থাক, কারণ আসল আমাদের সব কিছু খাওয়া খরচা বলো, সারাদিনে যত খরচ বলো, আমাদের এই টায়ারের ইনকামের উপর দিয়েই আসে। তো এই কাজ যদি ছেড়ে দেয় তো স্টিকারের কাজ তো তেমন একটা হয় না, তো এই কাজটার উপরেই সব কিছু, যার কারণে এই কাজটা ওকে আগে করতে হয়। তো দোকানে ও একরকম কাজ করে না, সব রকম কাজ করে, ঝালাইও করে, ঝালাই, স্টিকার, তারপর এদিকে টায়ারের কাজ, মানে এমন কোনো কাজ নেই যে ও করে না। সব দিকে যে মানে সব রকমভাবে যে দুটো পয়সা আসে, একরকম কাজে তো আর ব্যবসা চলে না, তো যার জন্য সব রকম কাজ চালিয়ে যায়, যাতে সব রকম কাজে দুটো পয়সা আসে। ঝালাই করলে এই যে এই রিংটা মনে হয় ঝালাই হবে, হ্যাঁ এই যে ঝালাই কাঠি লাগানো হচ্ছে, তো এই রিংটা ঝালাই করা চলছে। তো সব রকম কাজের জন্য একটা লোক যখন কাজ করাতে আসে, যে টায়ারটা কাজ করাতে এলেও রিংটা হয়তো ফেটে গেছে, সেটা যদি ও ঝালাই করে দেয় এদিকে লিক সারা, এদিকে ঝালাইয়ের পয়সা, দুটো কম বেশি করে নিয়ে নেয়। আর দু জায়গায় যেতে গেলে লোকের পয়সাও বেশি যায়, যার কারণে অনেকে ভালোবেসে ওর কাছ থেকেই করায়। অনেক লোক ওর কাছ থেকে ঝালাই করায়। শুধু ঝালাই না, অনেকের অনেক কিছু বানিয়ে দিয়েছে। যখন প্রথম ঝালাই মেশিন কিনে নিয়ে আসে, আশেপাশে অনেকে অনেক কিছু বানিয়ে নিয়ে গেছে ওর কাছ থেকে, অ্যাঙ্গেল পাত্তি দিয়ে বানিয়ে নিয়ে গেছে। তো কাজ তো আর কেউ কারোর হাতে ধরে শেখায় না, তো ও নিজে নিজে সব কিছু চেষ্টা করে করে, মানে নিজে ব্রেন খাটিয়ে সব কিছু করে, সমস্ত কাজকর্ম। ও কোনো কাজে পিছিয়ে নেই, কোনো কাজ পারি না বা হবে না এরকম কোনো কথা বলে না। আমাকে যদি কোনো কাজের কথা বলে, আমি যদি বলি যে আমি পারবো না কি পারি না, তো আমার উপর রেগে যায় যে পারি না বলে কি কোনো জিনিস হয় নাকি, চেষ্টা তো করতে হবে, চেষ্টা না করে আগে পারি না বললে হবে? এটা ঠিক কথা যে সব কিছু কাজ তো আর কেউ কাউকে শেখায় না, নিজে নিজে চেষ্টা করতে হয়, চেষ্টা না করলে কি আর হবে? তো যাই হোক, দেখো রিংটা কিন্তু ঝালাই করছে। আর এই দোকানে যত জিনিসপত্র রয়েছে, বক্স বলো, মেশিন বলো, আর যা যা যাবতীয় রয়েছে সব কিছু কিন্তু ও একটা একটা করে প্রচুর পরিশ্রম করে করে এই জিনিসগুলো কিনেছে। কেউ ওকে সাহায্য করেনি বা কেউ ওকে কিনে দেয়নি, সমস্ত কিছু ওর নিজের কেনা, সমস্ত কিছু নিজে ইনকাম করে পরিশ্রম করে কেনা। হ্যাঁ, নগদ পয়সায় হয়তো করতে পারেনি, কিস্তিতে কি লোন নিয়ে এরকমভাবে করা, যেটা এখন সুবিধা হয়েছে মানুষের। লোনটাই হচ্ছে মানুষের এখন সুবিধা হয়েছে, তো সেইভাবেই চলছে সব কিছু। আগত দিনে আরও এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক কী হয়। সমস্ত কিছু তো আর একসাথে হয় না, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সব কিছু একসাথে হয় না। আর আমাদের সর্বস্ব একজনের হাতেই খরচ খরচা, একজনকেই সব কিছু চালাতে হয়। আর সবথেকে বড় কথা, আমাদের সব কিছু কিনে খাওয়া, জল পর্যন্ত আমাদের কিনতে হয়। যে মানে বাথরুমে যে যাওয়া হয় সেই জলটা পর্যন্ত আমাদের কেনা। আর এদিকে রাস্তার উপরে দেখো বড় কাছারিতে পুজো দিতে যাচ্ছিল, তো একটা গাড়িতে এই যে ব্যান্ড পার্টি বাজনা চলছে। আর এই যে দোকানের এদিকে এই যে কম্পিউটারে গান চলছে, আর ও ওদিকে টায়ারের কাজটা হয়ে গেছে, তো আবার তার উপর বসে মানে তারপরে বসে গেল স্টিকারগুলো ছাড় মানে ছেঁটার জন্য আর কি। তো এদিকে দু তিন রকম ধরে লেখা চলছে, তাই একটা করে মাল সাইড করছে আর একটা করে মানে কাটিং করে বেরিয়ে নিয়ে ছেঁটা চলছে। তো আমি একটু সময় দিতে পারিনি দোকানে, ও সমস্তটা আজকে নিজেই করেছে। স্টিকার ছেঁটার সময় বলতে বিকেল টাইমটা হলে আমার সুবিধা হয়, কিন্তু এই কাজটা ওরা সকালে দিয়ে গেছে, ওদের বিকেলে দিতে হবে। আর তার থেকে বড় কথা, আজকের দোকানে টায়ারের কাজটা খুব কম ছিল, মানে টায়ারের কাজের চাপটাই কম ছিল আজকে, যার কারণে এই কাজটাতে সময় দিতে পেরেছে। আর অর্ডার অর্ডারটা ঠিক টাইমে দিতে পেরেছে। তো এই যে কাজ চলছে। তো বন্ধুরা, আমাদের দোকানটা কেমন লাগলো বা আমাদের দোকান সাজানো কেমন, তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো এই যে 1 থেকে 60 পর্যন্ত মানে সংখ্যা এটা লিখতে হবে স্টিকারে, সিরিয়াল নাম্বার তো দিয়ে গেছে। দোকানের পিছনে কিন্তু ওটা টায়ার চেঞ্জার, মানে ও যে বসে রয়েছে পিছনে লাল মতো মেশিনটা, তোমরা অনেকে হয়তো এর আগের ভিডিওতে দেখেছো ওই টায়ার চেঞ্জার মেশিনটা, ওটা কিন্তু ও নিজে কেনা। অনেকে হয়তো ভাবতে পারে যে কোম্পানি থেকে দিয়েছে, না, আমাদের ওটা কোম্পানি থেকে দেয়নি, আমাদের ওটা নিজস্ব কেনা। ওদের দোকানে প্রত্যেকটা মেশিন নিজস্ব কেনা। চেঞ্জার, টায়ার চেঞ্জার একমাত্র কোম্পানি থেকে দেয়, যত সম্ভব আমি জানি টায়ার শোরুমে, কিন্তু আমাদের ওটা নিজস্ব ও কিনেছে। টায়ার চেঞ্জারের কাজ করতে অনেক সুবিধা হয়, আর টায়ার সাইডে যে কেটে যায় সেই কাটার ভয়টা থাকে না, আর অনেক তাড়াতাড়ি হয়, যার জন্য ও টায়ার চেঞ্জার মেশিনটা কিনেছিল। তো এই যে স্টিকার কিন্তু কাটিং চলছে, সকাল থেকে অনেক বেলা হয়ে গেছিলো স্টিকার কাটিং করতে, সেটাই করতে অনেকটা সময় লেগে গেছিলো। একবার এদিক একবার ওদিক এইভাবে চলতে রয়েছে। আর আমার বরের কিন্তু আদি ব্যবসা ছিল, আদি ব্যবসা বলা ভুল, মানে সব রকম কাজ করতো। বিয়ের আগে কিন্তু এই কম্পিউটার নিয়েই ও পড়ে থাকতো, মানে চিপ লোডিং করতো আগে, এখন তো সেসব আর চলে না, আগে ওই চিপ লোডিং করতো। তো আমাদের বিয়ের পর প্রায় 2 বছরের মতো ওই কাজ করেছে। তো ওই কাজ যদি ও এখনও যদি করতো, হয়তো আমাদের পেটের ভাতটা জোগাড় হতো না, আর খরচ খরচা নিজেদের মানে সব কিছু তো সুখ স্বচ্ছন্দ আনন্দ সব কিছু তো দূরে থাক, নিজেদের পেটের ভাতটাই হতো না যদি ওই চিপ লোডিং নিয়ে এখনও পড়ে থাকতো। নিজের চেষ্টায়, নিজের ইচ্ছে, নিজের জেদ নিয়ে আজকের এই যে টায়ারের দোকানটা করেছিল, টায়ার রিপেয়ারিংয়ের দোকানটা, কেউ বাড়ির রাজি ছিল না, কিন্তু ও নিজে জেদ নিয়ে জিনিসটা করেছিল, অনেক ধার দেনা করে দোকানটা চালু করেছিল। তো যার জন্য সব কিছু ওর উপর থেকে ওই ইনকাম করে একটু একটু করে অনেক কিছুই আজ ও করতে পেরেছে, অনেক কিছু অনেক দিক থেকে এগিয়ে গেছে। আর আমি চাই ও আরও এগিয়ে যাক, আরও উন্নতি করুক, কষ্ট করে উন্নতি করুক, কারোর উপর হিংসা না, কারোর উপর রাগ না, নিজে চেষ্টাতে আজকের এই জায়গায় ও গেছে।
তো জীবনের অনেক ছোট ছোট কষ্টের মুহূর্ত, সুখের মুহূর্ত ও ভালো মুহূর্ত সব কিছুই আছে, যা সব তো আর বলা সম্ভব না। সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন। তো অনেকক্ষণ আজকের পুরো মানে সকাল থেকে দোকানের ভিডিওটাই দেওয়া হয়েছে, বাড়ির কাজবাজের ভিডিও খুব বেশি নেই, খুব কম। তো আজকের অনেকটা অর্ডার পেয়েছিল, তো যার জন্য একটু বেশি খুশিও ছিল যে অনেকদিন পর একটা বড় অর্ডার পাওয়া গেছে। আর সবথেকে বড় কথা, বড় অর্ডারে যতটা না পয়সা, ছোটোখাটো কাজে যেন মনে হয় পয়সাটা বেশি। অল্প একটু কাজ করলাম, পয়সাটা বেশি হয়, কিন্তু এইসব বড় কাজে বেশি পয়সা হয় না। তো হোক আর না হোক, ও মানে খুশি হয়েছে অনেকটাই যে সকালবেলা দোকান খোলার পরেই অর্ডারটা এলো। কাজের বগ্নিতেই একটা অর্ডার এসছে, আবার অনেক দিন পরে স্টিকারের কাজটা হচ্ছে। মানে এমন সময় লোক স্টিকারের কাজ করাতে আসে, করে উঠতে পারে না। হাতে যদি টায়ারের কাজ থাকে তখনও করতে পারে না, কারণ ওই কাজটাই আমাকে আগে ছাড়তে হবে, যার জন্য ওটা করে উঠতে পারে না। আর দোকানে রাখার জন্য ছেলে অনেক খুঁজেছিল, পায়নি। তো আমি ওকে বলেছিলাম, এখন যা দিনকাল চলছে, কারোর উপর ভরসা করতে হবে না, নিজে যেটুকু পারবে সেটুকুই করো। যে কাজটা তোমার করলে মনে হবে যে না আমার এটা করলে সুবিধা হবে, তো তুমি সেটাই করো। যার জন্য আর ছেলেপুলে আমরা খুঁজিনি বা রাখিনি। এখনকার দিনকাল ভালো না, কাকে ভরসা করে রাখবে? যার উপর বেশি ভরসা করবে সেই আঘাত করবে। আর এখনকার ছেলেপুলেরা কাজ পারুক আর না পারুক, মাইনে কত দেবে বলো, কাজ হোক বা না হোক। যার জন্য আমি আর অতটা গা করিনি। দোকানে আমরা, তুমি যতক্ষণ কাজ করলে করলে, না করলে না করবে। তো কোথাও যাবে, আমি আছি দোকানে বসার জন্য। ছেলে বড় হয়ে যাচ্ছে, ছেলেকে গড়ে পিটে তৈরি করে নাও। ছেলে তো দেখতে দেখতে বড় হয়েই গেল। তো এই ভেবে আর বাইরের ছেলেপুলে আমরা আর দেখিনি। তো কথা বলতে বলতে দেখেছো এখনও কিন্তু ওই একটা পিস স্টিকার ছিটে উঠতে পারেনি। মানে এটা ছিঁড়তে অনেকটাই সময় লাগে, কাটিং করতে যতটা না সময় লাগে, কিন্তু ছিঁড়তে বেশি সময় লাগে। এই স্টিকার হচ্ছে ছেটার কাছেই সব কিছু, মানে ছিঁড়তে যদি তাড়াতাড়ি পারা যায়, মারতেও, গাড়িতে মারার জন্যও বেশি সময় লাগে না, আর কাটিং করতেও বেশি সময় লাগে না, কিন্তু এই যে ছিঁড়তে প্রচুর সময় লাগে। যে পিছন দিকে অনেকটা মাল রয়েছে, মানে চেয়ার থেকে উঠতে পারেনি বললেই চলে, যে একভাবে ছেটা চলছে।
তো বন্ধুরা, আমাদের এই কাজবাজ কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। আর সত্যি কথা বলতে কি, আমাদের দুজনের জীবনে হঠাৎ করে মাঝখানে ধরো দোকান করেছে প্রায় 6 বছর রানিং চলছে, 6 বছরের ভিতরে মাঝখানে দুটো বছর আগে ধরো 21 সাল থেকে আমাদের দুজনের জীবনে এক বছর ছাড়াছাড়ি একদম মানে কী বলবো, বিশ্বাস করা যায় না বা মেনে নেওয়া যায় না। এই দুর্ঘটনাটা একদম মেনে নেওয়া যায় না। যার কারণে আমরা কিন্তু এইসব ভিডিও করতাম না বা এইসব আমাদের করার কোনো ইচ্ছেও ছিল না। মাঝখানে এমন দুর্ঘটনা ঘটে গেল যে নিজেদের একটু সময় পাস করার জন্য বা একটু ভিডিও করে ভালো লাগে। অনেকে কমেন্ট করে, অনেকে ভিডিও দেখে, ধরতে গেলে দূরের কেউ কিছু বলুক না বলুক, আশেপাশের লোক ভিডিও দেখে যখন দু একটা কথা বলে, খারাপ কথা বলে না কেউ, না আমরা তো আর খারাপ ভিডিও করি না যে লোক খারাপ কথা বলবে। তো এর মাধ্যমে দুজন একটু হাসি খুশি থাকতে চায়। দুর্ঘটনা বলতে কি, আমাদের যে গাড়িটা তোমরা অনেকেই দেখেছো, গাড়িটা হঠাৎ একদিন, গাড়িটা আমরা ভাড়া খাটাতাম, তো গাড়ি ভাড়া খাটানো চলতো, গাড়ি কেনার পরে ভাড়া খেটেছে এক বছর। তা হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট হওয়ায় গাড়িটা থানায় পড়েছিল এক সপ্তাহ। তো এক সপ্তাহের মধ্যে হঠাৎ ওর বাবা মারা যায়। হঠাৎ, কোনো কিচ্ছু নেই, কোনো কারণ নেই, কিচ্ছু নেই, একটা সুস্থ মানুষ হঠাৎ একটা বমি করলো, একটু বমি করলো, করে হঠাৎ মারা গেল। চিকিৎসা করার কোনো সুযোগই দেয়নি। তো যার কারণে ও একই সাথে দুটো আঘাত পেয়েছে। আর গাড়ি হচ্ছে ওর শখের জিনিস, ওর প্রত্যেকটা জিনিস ওর শখের। ও নিজের যতটা না যত্ন করে, এই দোকানের মেশিন পার্ট বলো আর বাড়িতে দুটো গাড়ি, দুটো গাড়ির বলো, ও নিজের থেকে বেশি যত্ন করে ওই দুটো জিনিসের। তো সেই অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তারপরে বাবা চলে গেছে, যার কারণে ও ভেঙে পড়েছিল প্রচণ্ড, প্রচুর ভেঙে পড়েছিল। তো মেনে নিতে পারেনি ওইভাবে ওর বাবার চলে যাওয়াটা। তো তারপরে নিজে থেকেই একটা বছর পরে একটু ঠেলে গুঁজে উঠে তারপরেই ভিডিও করা শুরু করলো। আমার কিন্তু মন সায় দিত না ভিডিও করায়, বা আমার ভালো লাগতো না। এক বছর পরে আমার বাবা চলে গেল হঠাৎ করে, কোনো কারণ নেই, কিচ্ছু নেই। মানে সেখানে আমিও একটু ভেঙে পড়লাম, দুজনে যেন অভাগা হয়ে গেলাম। তো কী করব, তার মধ্যে দুজনকে সামলে উঠতে প্রায় 6-7 মাস কেটে গেল। তো তারপরে ভেবে দেখলাম না, সব সময় তো শুধু সংসারের কাজ যতটুকু করি তত মানে সেই সময়টুকু মনটা ঠিক থাকে, কিন্তু তারপরে যেইকে সেই যখনই বাড়িতে একা, আমি যখন একা থাকি, একা পড়ে যাই, শুধু চোখ দিয়ে জল আসে। এবার ও যখন একা পড়ে যায়, ও শুধু কাঁদতে থাকে। তো নিজেদের সময় কাটানোর জন্য আমরা এই ভিডিওর মধ্যে পড়ে গেছি যে যেটুকু ফ্রি সময় থাকবো একটু ভিডিও বানাবো। তার মধ্যে মানে সেই সময় থেকে আমরা এই ভিডিও করা শুরু করেছি, নাহলে এর আগে আমরা ভিডিও করতাম না বা এইসবে আমার ভালো লাগতো না। তো সময় কাটানোর জন্য ভিডিও করা শুরু করেছি। তো কথা বলতে বলতে দেখো বন্ধুরা, দুপুরবেলা ও মানে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো বলে তো এই যে ভাত তরকারি মানে ভাত বাড়া চলছে, আমি ভাত বাড়ছি থালা বাসন ধুয়ে নিয়ে। তো ভাত টাত খাওয়ার পরে বিকেলবেলা মানে একটু সন্ধে সন্ধে হবে আমি দোকানে এসেছিলাম। আর এই যে দোকানে কাজ চলছিল, টায়ারের কাজ, স্টিকারের কাজ শেষ হয়ে গেছে, ডেলিভারি দিয়ে দিয়েছে। তো এদিকে টায়ারের কাজ চলছিল। তারপর আমি বিকেলবেলা, বিকেল টাইমটা আমি দোকানে এসে বসি। আমাদের এখানে কারোর বাড়ি যাওয়ার জায়গা নেই, কারোর ঘরে যাওয়ার জায়গা নেই। তাই কী করব, কতক্ষণ আর ঘরে থাকবো আর কতক্ষণ আর ঘুমাবো। তো যার জন্য বিকেল টাইমটা আমি দোকানে আসি। তো আজকের এসেছিলাম প্রায় একদম সন্ধ্যার মুখে। তো দুজনে বসে বসে অনেক ইয়ার্কি ফাজলামো মারছিলাম। আমরা দুজন যতক্ষণ একসাথে থাকি দুজনে খুব ইয়ার্কি ফাজলামো মারি আর গল্প করি যতটুকু সময় একসাথে থাকি। হিসেব করে দেখলে আমরা সারাদিনই একসাথে থাকি, দোকান আর ঘর তো একসাথে। আর সন্ধেবেলা দেখো ছেলে ওর কাকার কাছে বায়না করে ফুচকা কিনে নিয়ে চলে এসছে। কাকার সাথে ঘুরতে গেছিলো, গিয়ে ফুচকা কিনে নিয়ে এসছে, এই যে ফুচকা। তো ভাবছিলাম দুজনে বেরোচ্ছিলাম ফুচকা খেতে যাবো বলে, তা দেখি যে ছেলে নিয়ে চলে এসছে। তো এই যে বাটি গামলি নিয়ে সব চলে এসেছে, ঢালা চলবে আর খাওয়া হবে। তো তারপরে ওকে বললাম যে কাকা নিয়ে এসছে, তুই আর কাকা গিয়ে আগে খা, তারপরে আমি আর তোর বাবা খাচ্ছি। তো সেই জন্য ওকে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে দোকান বন্ধ চলছে, প্রায় 7:30 8টা বাজে, দোকান বন্ধ করে দিচ্ছে যে সারাদিন অনেক কষ্ট হয়ে গেছে আর পারা যাচ্ছে না। তো ও দোকান বন্ধ করে দিয়েছে, আমি এদিকে দোকানের ভিতর ছিলাম, লাইট টাইট অফ করে এই যে ঘরে এসেছি। এই যে এর হচ্ছে এই একটাই কাজ, সব সময় মুখে কিছু হোক আর না হোক শুধু এই যে খুঁড়াতে থাকবে আর একটা ফুসকুড়ি দেখলেই হয়। তারপরে রাত্রিবেলা রান্না বান্না করতে চলে এসেছিলাম। তো রান্না করতে এসে জাম খাচ্ছিলাম। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে কিন্তু। আর দেখো আমার ছেলে ক্যারাম বোর্ড নিয়ে এসে আমার সাথে জাম খাচ্ছিল। এটা কিন্তু রাত্রিবেলা, এটা আমাদের গাছের জাম জানো তো, ছোটো ছোটো হয়েছে। তো সারাদিন পড়েছিল, কেউ খায়নি, রাত্রিবেলা বসে বসে আমিই খাচ্ছি। তো ছেলে ক্যারাম বোর্ড নিয়ে এসছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি।